আল্লাহ নবী বলেন এই আমলটা যারা করবে প্রত্যেক ফরজ নামাজের পর তেত্রিশ বার সুবাহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর এরপর লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকুয়া লাহুল হামদুয়া হুয়া আলা আতুল্লি সেই ইনফাদিন এই হল মোট একশোবার আতলা নুবী বলেন বুঝুরত লাহু হ তয়া ওয়েন মিসলা জাবাদিল বাহারি সমুদ্রের ফেনা বরিমা আল গুনাহ হলেও আল্লাহ মাফ করে দেয় সমুদ্রের ফেনা পরিমাণ গুনা আল্লাহ মাছ করে দেয় তা এটা কিন্তু একটু বড় আরেকটা ছোট আমল আপনাদেরকে সেই বুহারির বর্ণনা যেটা আগে বলতেছিলাম ছয় হাজার চারশো হাদিস আমার সাথে বলেন সুহানি হামদি

100 বার কত্ত খতায়া হু ইন কাবাত বিস্তজাবাদিল বাহরি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হলেও আল্লাহ माफ করে এটা 100 বার প্রত্যেকদিন যেই কোন সময় 100 বার বললে আল্লাহ माफ করে দিবেন। মসজিদে রয়েছেন কাজ নাই। এখনো 20 মিনিট 15 মিনিট বাকি আছে। এগুলো বলেন বসে বসে। সুবহানাল্লাহ বিহামদিহি আপনি 100 বার বলেন। আবার এটা বাড়ায়া যদি আরেকটু বলেন আরো ফজিলতের কথা আসছে বুগারি শরীফের শেষ হাদিসে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এইটা যদি বাড়ায়া পড়েন আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই দুইটা আল্লাহর কাছে অনেক প্রিয় খাফিফাতানি আলা লিসান মুখে বলতে অনেক সহজ সাফিলাতানি ফিল মিজান আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এই দুইটা বাক্য হাবীবাতানি ইলা রহমান আল্লাহর কাছে অনেক প্রিয় খাফিফাতানি আলা লিসান মুখে বলতে সহজ ثقیل طانی في میزان میزانের পাল্লায় ভারী হয়ে যাবে সুবহানাল্লাহ ভাই আমলটা করুন এবার আমার সাথে আরেকটা আমল করেন بس একবারই করেন বলেন সুবহানাল্লাহ এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ মাত্র কয়বার বললাম আচ্ছা আবার বলেন তো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ নবীজি বলেন তামলা উমা বাইনা সামাওয়াতি ওয়াল আরদ মুসলিম শরীফের 422 নম্বর হাদিস আসমান জমিনের মাঝে যত ফাঁকা জায়গা এই আমল দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই দুইটা এবার আমার সাথে শুধু বলেন আলহামদুলিল্লাহ আবার বলেন তো আবার বলেন তো নবীজি কোনো সংখ্যা বলে নাই শুধু বলছে একবার যদি বলে আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ তাপলাউল মিজান মিজানের পাল্লা ভরে গেছে আমল আমি আপনি না করলে কি করবে তাহলে এগারো নাম্বার উপায় গুলাম আপের জিকির করা জিকিরের মধ্যে আলহামদুলিল্লাহ জিকির সুবাহ জিকির আলহামদুলিল্লাহ জিকির এগুলা সব জিকিরের অন্তর্ভুক্ত কোরআনের কারিমের তেলোয়াত করা এগুলাও জিকিরের অন্তর্ভুক্ত আল্লাহ আবাক রব্বুল আলমিন আমাদের সকলকে গুলামাফের যে এগারোটা উপায় আলোচনা করা হয়েছে একটু বসেন বসেন এক নাম্বার তবা করা দুই নাম্বার ইস্তেফার পড়া তিন নাম্বার ক্ষমা পাওয়ার আশায় দোয়া করা চার নাম্বার নবীর পূর্ণ আনুগত্য করা আর পূর্ণ আনুগত্য মানে নবীজির সুন্ন সাহাবাদের সুন্ন দাকড়ে ধরা পাঁচ নাম্বার আজান দেওয়া ছয় নাম্বার দুই রেখা নামাজ পড়া সাত নাম্বার পাঁচত্ব নামাজ পড়া আট নাম্বার জামাতের সাথে নামাজ পড়া নয় নাম্বার গুণা হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করা দশ নাম্বার জিকিরের মজদিসে বসা এগারো নাম্বার জিকির করা এই উপায়গুলো আমরা অবলম্বন যদি করতে পারি নিয়মিত আল্লাহ আমাদের গুণাগুলা মাফ করতেই থাকবেন আল্লাহ আমাদের সকলকে গুণামুক্ত জীবন নিয়ে যেন আমরা কবরে যাইতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন আমিনুলিল্লাহ আলমিন